নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাতে চলেছি কুমড়ো পাতার রোল। কুমড়ো পাতা থাকতে থাকতেই কিন্তু এই রেসিপিটা বানাতে হবে। আর আমি এই কুমড়ো পাতা রোল বানানোর জন্য কুমড়োর পাতা তুলতে এসেছি। চলো বন্ধুরা, তাহলে কুমড়োর পাতাটা তুলে ফেলি। বড় দেখে দেখে পাতা নিতে হবে রোলটা বানানোর জন্য। অনুজার আমি কিন্তু কুমড়োর পাতা আর একটা ফুল পেয়েছি, সেটাও কিন্তু তুলে এনেছি। বন্ধুরা, আমরা চলে এসেছি রান্নাঘরে। এবারে কুমড়ো পাতাগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। প্রত্যেকটা পাতা এরকম ভাবে ধুয়ে নেব। বন্ধুরা, আর এদিকে দেখো আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, আর এখানে নিয়েছি আতপ চাল ভিজানো। তো এটাকে একসঙ্গে পেস্ট করে নেব। আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ চাল এবং 1 কাপ ডাল কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে সুন্দর করে একটু পেস্ট করে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দেবো একটু জল, যাতে পেস্টটা খুব ভালো হয়। হাফ কাপ মতো দিলাম। চাল ও ডালের পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে। এবার একটা বড় পাত্রে আমি ঢেলে নেব। বন্ধুরা, এবারে একটা কড়াইতে আমি জল দিয়েছি, আর জলটা কিন্তু একটু গরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি কুমড়ো পাতাগুলো একটু ভাপিয়ে নেব। গরম জলের মধ্যে দিয়ে একটু কুমড়ো পাতাগুলো যদি এরকম না করে নেওয়া হয় তাহলে কিন্তু রোলটা ভালো হবে না, পাতাগুলো ফেটে যেতে পারে। একটু উল্টে পাল্টে নিতে হবে। আমি কিন্তু এখানে সব পাতাগুলো একসঙ্গে দিয়েছি। মিনিট দুয়েক রাখার পরে আমি পাতাগুলো কিন্তু তুলে নেব একটা ঝাঁঝরির সাহায্য নিয়ে। এইভাবে তুলে পাতাগুলোকে জল ঝারিয়ে নিতে হবে।
আবারও কড়াইটা বসিয়েছি আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা 3টে, আর দেব 1 চিমটে পাঁচফোড়ন আর হাফ চামচ জিরা। এগুলোকে আমি শুকনো কড়াইতে ভেজে নেব। আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা এবারে নামিয়ে নেব। আর এই মশলাটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব, মানে একটু গোটা গোটা থাকবে, পুরো মসৃণ করে গুঁড়ো করব না। আবারও কড়াইটা উনানের উপরে বসিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে একটু নাড়িয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব কাঁচা বাদাম, হালকা করে একটু ভেজে নেব বাদামগুলোকে। বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে বাদামগুলোকে তুলে নেবো একটা পাত্রের মধ্যে। আর এই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, আর একই সঙ্গে দিয়ে দেব আদা কুচি। পেঁয়াজটা একটু লালচে হতে সময় দেব। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদটাকে দিয়ে একটু নাড়িয়ে নেব। আর একই সঙ্গে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি আলুটাকে কিন্তু সেদ্ধ করে রাখার পর একটু অল্প হাতে মেখে নিয়েছি। আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব পরিমাণ মতো চিনি। নুন এবং চিনিটা দেওয়ার পর আলুটাকে আবারও একটু মাখিয়ে নিতে হবে।
আর এবারে আমি ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো। দিয়ে আলুটাকে আবারও একটু কষিয়ে নিতে হবে। আর এবারে আমি ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা মশলাটা। দিয়ে আবারও আলুটাকে একটু নাড়িয়ে নেব। আলুটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এবার আলুটাকে আমি নামিয়ে নেব। আর এবারে আমি চাল ও ডালের ব্যাটারটাকে ঠিক করে নেব। তো দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন, এর মধ্যে একটু জল দেব, দিয়ে ব্যাটারটা একটু হালকা করে নেব। ঠিক এরকম হবে ব্যাটারটা। এবার আমি ব্যাটারের মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি, আর দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এবারে ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো। এবার একটা থালার মধ্যে আমি একটা বড় পাতা নিয়েছি, পাতাটা দেখো পাতিয়ে নিয়েছি। আর ঠিক কুমড়ো পাতাটা কিন্তু উল্টো করে পাতালাম, এই যে এইভাবে। এবারে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম এরকম হাতের মধ্যে নিয়ে লম্বাটে করে এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। ঠিক রোলের আকারে কিন্তু তৈরি হবে। এবারে দুই পাশ দিয়ে কুমড়ো পাতাটা এইভাবে আলুর উপরে তুলে দেব। তারপরে এই দিক দিয়ে এইভাবে উল্টে দেব পাতাটা। তারপরে রোলের আকারে এইভাবে কিন্তু গোল করে নিতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা পাতা আর আলুর পুর দিয়ে এইভাবে রোলের আকারে বানিয়ে নেব। তারপরে আমি এই রোলটাকে ভেজে নেব।
এবার আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। রোলটাকে ভাজা যায় এরকমভাবে, কিন্তু তেলটা দিতে হবে, তেলের পরিমাণটা দিতে হবে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে রোলগুলোকে ছেড়ে দেবো। তবে তার আগে রোলগুলোকে ভালো করে ব্যাটারে মাখিয়ে নেব। আরও একটা রোল পাশ দিয়ে ছেড়ে দিলাম। রোলগুলো কিন্তু আমি খুব অল্প আঁচে ভাজবো। আর দেখো আস্তে করে আমি রোলগুলোকে উল্টে দিলাম। খুব বেশি আঁচে যদি রান্না করা হয় তাহলে কিন্তু রোল ভিতরে কাঁচা থেকে যাবে। কুমড়োর পাতাগুলো খুব অল্প আঁচে রোলগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো রোলগুলো কিন্তু সুন্দর করে দু পিঠ আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে আমি তুলে নেব। আর একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা রোল আমি ভেজে নেব। বন্ধুরা আমার মুচমুচে কুমড়ো পাতার রোল কিন্তু তৈরি হয়ে গেছে। আর আমি এখানে পরিবেশনের জন্যও রেডি করে নিয়েছি। আর আমি একটা চপ কিন্তু তোমাদের সঙ্গে ভেঙে দেখাবো। দেখো কতটা মুচমুচে হয়েছে। ভিতরে পাতাটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বাড়িতে হঠাৎ আত্মীয় চলে এলে সন্ধেবেলায় কিংবা সকালে এরকম চায়ের সাথে কুমড়ো পাতা রোল কিন্তু পরিবেশন করা যায়। বন্ধুরা আমার পাশে থাকার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।